পুরাতন মালদার একটি বেসরকারি হোটেলে তফসিলি মোর্চার রাজ্যস্তর প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। শনিবার এবং রবিবার দুদিন ধরে চলছে প্রশিক্ষণ শিবির। ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সহ সভাপতি দীলিপ ঘোষ উপস্থিত ছিলেন এখানে। এছাড়া উপস্থিত তফসিলি মোর্চার সর্বভারতীয় সভাপতি লাল সিং আরিয়া, রাজ্য সভাপতি ডক্টর সুদীপ আদিত্য দাস, রাজ্য স্তর এবং তফসিলি মোর্চার নেতৃত্বরা। বিজেপি সাংসদ দীলিপ ঘোষ রাজ্য সরকারকে এখান থেকেই তীব্র ভাষায় আক্রমণ করলেন। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর দাবিতে করতে যাওয়া আন্দোলনকে সমর্থন করার পাশাপাশি তিনি আরও বলেছেন, তাদের অধিকার দাবি করেছেন তারা। এমন পরিস্থিতিতে নৈতিক সমর্থন সবসময় বিজেপির পক্ষ থেকে রয়েছে। ন্যায্য টাকা দেওয়ার পরিবর্তে তাদেরকে ডাকাত বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অপরদিকে অনুব্রত মণ্ডলের মেয়েকে ইডির কাছে তলব করার বিষয়ে দিলীপ জানান, এর আগেও তার বাবা বারবার কল করার পরেও যাননি। একইভাবে তিনিও যদি তাই করেন, তবে সংস্থাগুলিও তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। পাশাপাশি বিজেপি থেকে তিনজন আদিবাসী মহিলাকে তৃণমূলে যোগ দেওয়ানোর জন্য ডন্ডি কাটানোর ঘটনার অত্যন্ত নিন্দা করেন তিনি। এদিন তার বক্তব্য, স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে তৃণমূল প্রবলভাবে উপজাতি বিরোধী এবং নারী বিরোধী। এর আগে অর্জুন সিং, রাজীব বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষরাও তৃণমূল থেকে বিজেপিতে আসার পরে আবার তৃণমূলে যোগ দেন, তখন তাদের পুজো করা হয়। এদিকে আদিবাসীদের দিয়ে দণ্ডি কাটানো হচ্ছে, যা অত্যন্ত ঘৃণ্য।
নিজস্ব অধিকারের জন্য আন্দোলন করছে। ওনারা আন্দোলন করছেন তাদের জাতিগত রিজার্ভেশনের জন্য। তো তার জন্য দেশে একটা ব্যবস্থা আছে, কমিটি আছে, সেখানে আপিল করা, তথ্য প্রমাণ দেওয়া। আর তারা যদি মনে করেন এই গত সত্রেও বেশ কিছু জাতিকে এই রিজার্ভেশনের মধ্যে আনা হয়েছে এসটি বা এসসিতে, এই চলতেই থাকে প্রসেস। তো তারা সেই তথ্য প্রমাণ ওখানে রেখে কথা বলুন সিস্টেমের মধ্যে। তো তারা যদি মনে করেন এদের পাওয়ার অধিকার আছে, নিশ্চয়ই সেই অধিকার তারা পাবে।
हमारा डिसिप्लिन कैसा होना चाहिए, भारतीय संविधान की जानकारी, हमारे एससी के वंचित वर्ग के जो हमारे महापुरुष हुए हैं, चाहे वो आध्यात्मिक क्षेत्र में हुए हों, चाहे सामाजिक क्षेत्र में हुए हों, चाहे क्रांतिकारी हों, उनकी जानकारी, संविधान की जानकारी, ये सब कुल मिलाकर इन सब विषयों की जानकारी कार्यकर्ताओं को दी जाती है।